হ্যাঁ রে শালা, আমি কি পাকাইছি রে শালা? শালা এটা কি পাকাইছে? মনটা কয় শালাকে একে মারি দিলাম শালার ওই শালা। শালা একগুলো তরকারি পাকাইছে, শালা তরকারির মধ্যে শালা লবণ দেয়নি। শালা করম শালা, শালারে কইছি পাকাবি না। এই যে এই তরকারি এগুলো পাকাইছে, দেখ দেখ, তরকারির মধ্যে একটু লবণ দেয়নি। শালার ভাই এক মারি দিবে শালা লাত্তি বরাবর শালার ভাই শালা। শালার ঘরে শালা পাকাইতে পারস না, আজ পাক ঘরে গেছিস, হ্যাঁ? শালার ঘরে শালা ভালো করে পাকাবি, আর পাকাইতে পারস না, তুই গেছিস আমি কইছি না, আমি আইয়া তো পাকামো। শালার ঘরে শালা, শালা লাঠি দিয়ে শালা মারি শালার ঘরে শালা, শালা লাঠি নেই শালা, লাঠি থাইলে শালা লাঠি দিয়ে পিটিয়ে দিম শালায়। শালার ভাই দেখ, তরকারি পাকাইছি, তরকারির মধ্যে লবণ নাই, তারপর হলুদ টলুদ কিচ্ছু দেয়নি শালায়। শালা তরকারি পাকাইতে লেগেছে শালার ঘরে শালা, সুধীর ভাই মোর। শালা মনটা কয় শালা লাঠি দিয়ে শালা পিটিয়ে সাথ হয়ে গেল শালার ভাই শালা। মুই।